নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। এখন ঘড়ির কাঁটায় বাজে দেখো পৌনে নটা। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, এর জন্য কিচ্ছু করতে পারিনি। এই দেখো না, ঠাকুরের বাসন, ঠাকুরের কাপড় কিচ্ছু ধুতে পারিনি, খুব লেট হয়ে গেছে। তা যাই হোক, আজকে রান্নার কোনো ঝামেলা নেই বলে বলতে হাজব্যান্ড একটু তাড়াতাড়ি বেরোবে, এর জন্য রুটি তরকারি করতে হবে। তা এখন একটু চা করে চা খেয়ে নিই। আজকে কোনো কাজ করিনি, ঘুম থেকে উঠে একটু বসেছিলাম, ভালোও লাগছিল না। রোজ রোজ কি বলতো, একঘেয়েমি উঠেই যে কাজ করা ভালো লাগে না, যেন আজকে ভেবেছি পরে করব। বৃহস্পতিবার কাজের চাপও থাকে, যেদিন কাজের চাপ বেশি থাকে সেদিন আর কিছু কাজ করতে ইচ্ছে করে না। তো যাই হোক, এখন পৌনে নটা বাজে, হাজব্যান্ড দশটার মধ্যে বেরিয়ে যাবে। এখন আমি করব চা। মানে কোনো কাজ আজকে করিনি, জাস্ট একটু ঘরটা গুছিয়েছি, তারপরে এই দেখো সব কাজ পড়ে আছে। এই চা বসিয়ে নিই আগে। এই দেখো চা নিয়ে বসে গেলাম। তা আজকে একটু নো টেনশন, মানে রান্না নেই, রান্না না থাকলে দারুণ লাগে। শুধু ব্রেকফাস্টটা করব, নিজের মতো করে নিজে রান্না করে নেবো পরে, যা খুশি যেভাবে খুশি, কোনো চাপ নেই। ঠিক না বলো? হ্যাঁ হ্যাঁ
তোমার ব্যাপার, তোমার ব্যাপার,
হ্যাঁ,
না খেলেও ভালো।
না খেলেও ভালো। হ্যাঁ, না না খেয়ে তো আর থাকতে পারবো না,
না,
না খেয়ে কি থাকতে পারবো? ওই যে এদিকে তাকাও, ওই যে
সাক্ষী রাখার কোনো দরকার নেই। না খাইয়ে মারবে তাহলে সকালবেলা।
না খেয়ে কেউ থাকতে পারে না, কিছু না কিছু তো খেয়ে থাকতে হবে। না খেয়ে একদিন, তারপরে আমি তো থাকতেই পারি না, আমি একদম না খেয়ে থাকতে পারি না। আমি উপোস করতে পারি না, যার জন্য বছরে দুটো উপোস করি, নীল পুজো আর লক্ষ্মী পুজো, তাই কষ্ট হয়। যাই হোক কিছু খেতে হবে। যে সকালে যে বিস্কুট খাই, আমার চারটে বিস্কুট চা একদম রোজ, এটা সকালে আমার লাগবে। হ্যাঁ,
বিস্কুট খেয়েই তো অর্ধেক পয়সা উসুল করে দিচ্ছে।
অর্ধেক পয়সা বলে শেষ করে দিচ্ছি বিস্কুট খেয়ে। বিস্কুটের খোটা দেয় খালি।
বিকেল সকালে চারটে, বিকেলে
কি কি বললে?
একবারই বলে, সকালে চারটে খেলে আবার বিকেলে চারটে।
আটটা। না, মাঝে আবার খিদে পেলে দুটো দুটো করে খাই।
ওগুলো তো আমার ওগুলো তো আমার নজরের বাইরে।
আমার খিদে পেলেই, যে খিদে পাচ্ছে আমি দুটো বিস্কুট খেয়ে জল খেয়ে নিই।
আমার একটা ভারী।
টিফিন করবে না।
বিস্কুট কি বলতো, আমার যখনই নাকি খিদে পায়, আমার যখন খিদে পায়, খুব খিদে পাচ্ছে, তখন আমি দুটো করে বিস্কুট খেয়ে নিই। আর সকালে আমার একদম বাদা চারটে বিস্কুট খাবো। এই যে দুটো নিলাম, আর দুটো নেবো, খাবো, জল খাবো, তারপরে এই চা খাবো, তারপরে যাবো রান্নাঘরে। এই হচ্ছে আমার ডিউটি।
নটা পাক্কা।
পাক্কা নটা বাজে, এক ঘন্টার মধ্যে সব করবো, হয়েও বেশি, এক ঘন্টার মধ্যে যদি রান্না করে দিতে পারি। এই দেখো ব্রেকফাস্ট করতে চলে আসলাম। এই যে কেটে নিলাম হচ্ছে কুমড়ো আলু, কুমড়ো আলুর তরকারি করব, আর করব রুটি। যেদিন রান্না না থাকে আরও একটু বসে গল্প করতে করতে সময় চলে যায়, তারপরে লাগে বেশ তাড়াহুড়ো। এই দেখো তরকারি করতে করতে সব বাসন মেজে নিলাম রান্নাঘরে, রান্নাঘরের কাজ প্রায় কমপ্লিট করে নিলাম। এরপরে করব রুটি। এই দেখো রুটি তরকারি আমার হয়ে গেল। এই যে হাজবেন্ডের গরম জল, এই যে বেশি করে আটা মেখে রেখে দিলাম। আমি যখনই আটা মাখি একটু বেশি করে মাখি, আটা মাখাটা হচ্ছে আমার সব থেকে বড় কাজ। আর হাজবেন্ড স্নান করতে গেছে, এই যে গরম জলও হয়ে গেছে। এরপরে আমি কি খাবো সেটা আমারটা আমি পরে ভেবে নেব, আজকে এখানেই খতম। মানে এই মর্নিংয়ে এখন আর চাপ নেই, পরে যা করার করবো। ঠিক আছে চলো তাহলে আবার পরে। এই দেখো আমি আমার লাঞ্চ মেনু করতে চলে আসলাম। এই দেখো আছে এক বাটি বাসি ভাত, কালকের ভাত, একটা ডিম ফাটিয়ে নিয়েছি, এখানে কিশমিশ আছে, এখানে বাদাম আছে, চিনে বাদাম, আর এখানে আছে একটু নুন, চিনি, কাঁচা লঙ্কা আছে, ঘি, আর দেবো এই যে সাদা তেল। আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, দিয়ে দিচ্ছি বাদাম।
বাদামটা একটু ভেজে নেব। মুখরোচক লাঞ্চ, যেহেতু আজকে আর কিছু রান্না করিনি, শুধু আছে কুমড়ো আলুর তরকারি, তোমাদের তো দেখালাম। সকালবেলা ব্রেকফাস্ট করেছি। বাদামটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ডিম, দিয়ে দিচ্ছি নুন, মিষ্টি কাঁচা লঙ্কা। কে কে এরকম ভাত ভাজায়, অ্যাকচুয়াল এটা মানে কি বলবো, ভাত ভাজায় এক একজন এক এক রকম করে ভাজে। ডিমটা এবার একটু লাল করে ভাজতে হবে, খেতে দারুণ টেস্ট হয়। একটু স্বাদ পাল্টানোর জন্য, রোজই তো মাছ মাংস ডিম ডাল সব দিয়ে খাই, এটা একটু একটু অন্যরকম খাওয়া। ডিম প্রায় ভাজা হয়ে গেল, দেখো পুরো লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভাত। এটা বাসি ভাতেই সব থেকে টেস্ট ভালো হয়। একজনের মতোই ভাত ছিল। এর মধ্যে বিনস গাজর থাকলে ভালো হতো, কিন্তু আমার ঘরে সবজি ছিল না, তাহলে আমি ওই বিনস গাজরও দিতাম। এই যে দিয়ে দিচ্ছি কিশমিশ। হয়ে গেল লাঞ্চ মেনু আমার রেডি। কত অল্প সময়ে আমার রেডি হয়ে গেল, চট জলদি। চলো এবার সার্ভ করে নিই, এবার সার্ভ করে নিই।
কে কে ভালো খাও এরকম আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এই যে লাঞ্চ মেনু আমার রেডি, চলো খেতে বসে পড়ি। এই যে যদি লাগে এই যে তরকারি নিয়ে নেবো, এখানে কুমড়ো আলুর তরকারি আছে। লাঞ্চ মেনু রেডি। কেমন লাগলো আমার লাঞ্চ মেনু তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে এরকম ভালো খাও, দেখো দেখতে কত সুন্দর লাগছে। বাবা, শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো রেডি হয়ে যাচ্ছি হচ্ছে বোনের বাড়িতে। অনেকদিন সেই বাপের বাড়ি দিয়ে আসার পর এখনো পর্যন্ত বাড়ি থেকে মানে ঘর থেকে আমি বেরোইনি। এতটা এতটা পায়ে যন্ত্রণা না কি বলবো, এখনো পায়ে যন্ত্রণা। আর তার মধ্যে একদম হাঁটাচলাও করছি না, শরীরটাও ভালো না সেভাবে, শরীরটা একদম মানে ভালো না বলতে ইচ্ছে করে না, কিন্তু চলে আসে। সত্যি আমার শরীরটা কতদিন ধরে খারাপ, মানে রেডি হয়েছে কিন্তু ইচ্ছে আর করছে না, কিন্তু না গেলে বোন রাগ হবে। যখনই বোনকে ফোন করি বোন চলে আসে। বোন কালকেও বলেছিল যেতে, যায়নি। আজকেও যা মানে বলেছে, সকালে বলেছিল যেতে, তাও যায়নি। আমি বলেছি বিকেলে একদম ঠিক যাব। আর এই বেরোই না বলে সবার কাছে কথা শুনতে হচ্ছে, শ্বশুরবাড়িতেও তাই যা, ওরা বলে তোমরা যদি তুমি যদি না আসো আর যাব না তোমাদের বাড়িতে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক আজকে যাচ্ছি, কষ্ট হচ্ছে একটু, কিন্তু তাও যাই দেখি, একটু আস্তে আস্তে হেঁটেই যাব, না হাঁটলে হবে না। ঠিক আছে চলো সঙ্গে থেকো। এই দেখো বোনের বাড়ি চলে আসলাম। এই যে আজকে সাথী রেডি হয়েছে, কিন্তু আমার শরীরটা ভালো লাগছিল না, আমি ভাবছি কি যাবো না, তার মধ্যে তো যাইবো চলে এসছে।
আমি তো ফোন করতাম, আমি সন্ধ্যে টন্ধে দিলাম।
তুই রাগ হবি বলেই কিন্তু আমি আসলাম যে এই তো আমার, হ্যাঁ
হ্যাঁ, তাই যদি আসবে তো সকালে আসার কথা ছিল গো বন্ধু, জানো ও বলেছে সকালবেলা আসবে, তা আমি ফোন করেছিলাম, বলে না যাবো না রে,
বলেছি সন্ধ্যাবেলা যাব। আর কি বলতো রেডি হয়েছি, আর ও তোকে বললাম না এখন না ঘুমালেও কোনো ব্যাপার না আছে, ঘুমাইনি শরীর আর তুই ঘুমিয়েছিস আমি ঘুমাইনি, আমার শরীর আর চলছে না।
আজকে ঘুমিয়েছি আমি, ঘুমিয়েছি, আর উঠতে ইচ্ছা করে না।
তার মধ্যে পায়ে যন্ত্রণাটা যেন আজকে বেশি। পূর্ণিমা অমাবস্যা সামনে, কিছু
অমাবস্যা তো গেল,
অমাবস্যা তো গেছে তো কতদিন, মানে পূর্ণিমা সামনে জানিস তো আমার পাটা খুব যন্ত্রণা করছে।
তা আবার
হ্যাঁ মানে সেরকম না সেরকম। বোন চা করতে গেছে, এই দেখো এখন আমরা এই কেক দিয়ে চা দিয়ে খাবো। কে কে ভালো খাও সাথে? এগুলো কি কেক বলে? বেকারির তো। আমাদের না এই কেক ভালো লাগে, চায়ের দোকানে এই কেক পাওয়া যায়। বল সাথী, চায়ের দোকানে এই কেক পাওয়া যায়। বোন একটা এনেছে, ওই যে এই এই কেকগুলো চায়ের দোকানে পাওয়া যায়। আমাদের আমার সত্যি কথা বলতে কি ওই যে দামি কেকের থেকে না আমি এই কেক খুব ভালো খাই চা দিয়ে, কিন্তু অম্বল হয়, আমি খাই না, খুব কমই খাই। বোনের পাশের দোকানে পাওয়া যায়, ও নিয়ে আসে, ওদের বাড়িতে আসলে ও আমাকে খাওয়ায়। আর এই যে মুড়ি মেখে নিয়ে এসছে, চা আনতে গেছে বোন। এখন জমিয়ে দুই বোন মিলে আড্ডা দেবো, চা খাবো, চা মুড়ি, মুড়ি মাখা।
কেন বলো তো, প্রচণ্ড গ্যাস অম্বল হচ্ছে। আমি বললাম কেকটা কেন আনলি, এর জন্য কোনো চপ সিঙ্গারা হবে না, খাবো না। ওদের সঙ্গেই তো দোকান, একদম চপের দোকান সামনে। কালকে রাত্রেও খুব অম্বল হয়েছে প্রচণ্ড। এই কেক দিয়ে চা খেলে আবার হবে। চা বসিয়েছিস সাথী? চা বসিয়েছিস? ঠিক আছে, চলো আবার পরে দেখা হবে, টাটা। এই জাস্ট বোনের বাড়ি থেকে আসলাম, এসেই চলে আসলাম রান্নাঘরে, মানে জাস্ট ঢুকলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে দশটা, দশটা বাজে। আজকে দুপুরবেলা তো সেরকম কিছু রান্নাই করিনি, কেননা সেরকম রান্নার কোনো ঝামেলা করিনি তো দেখলেই। তা রাতে তো কিছু রান্না করতে হবে, এখন কি করবো, এত তাড়াতাড়ি করে কি করবো সেটাই ভাবছি। এখন অলরেডি দশটা বেজে গেছে, তাই ভাবলাম এখন, কেন আমার হাজবেন্ড বসে আছে খাওয়ার জন্য। ড্রেসও চেঞ্জ করিনি, আগে রান্না করে নিই, তারপরে এই যে চাউটা বের করে রাখলাম, এখন চাউমিন করব, রাতে চাউমিন করব, করে আজকে হবে ডিনার চাউমিন দিয়ে। দেরি হলে না এই একটা প্রবলেম হয়, প্রচুর সমস্যা হয়। বোন বলে থাক একটু থাক একটু থাক, এই করতে করতে গেলে আর থাকতে চায় না, জানো। এই কাছে থাকলে এই অবস্থা, গেলে আর ছাড়তে চায় না, বলে একটু পরে যাবি। আমি বললাম যাই, চলে, আমি যখন ঘর থেকে বেরোই তখনই ও চলে এসছে, রাস্তায় দেখা হয়েছে। দেখা হয়েছে বলতে আমাকে ফোন করেছিল, ও দেখেছে, অটোতে ছিল, আমি দেখিনি। তার জন্য আগে খাবারটা করে নিই, চাউমিনটা সেদ্ধ করে নিই। বাদাম আলু এসব দিয়ে করব, ডিম দেবো না, আমি ডিম দিলে ভালো খাই না। ঠিক আছে চলো তাহলে, এখন রাত অনেকটাই হয়ে গেছে, দশটা বেজে গেছে। এখন খাওয়া দাওয়া করি, রান্না করে খাওয়া দাওয়া করে নিই। আবার দেখা হবে কালকে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অলওয়েজ স্মাইলে থেকো। ঠিক আছে, চলো তাহলে, টাটা, গুড নাইট।